হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটাও খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি যাচ্ছি হচ্ছে বুড়ির মামির বাসায়। মামির বাসা বলতে হচ্ছে আমরা সবাই যাচ্ছি হচ্ছে খুলনা। তো খুলনা আমি বারো বছর আগে গিয়েছিলাম আর এখন যাচ্ছি। আর এটা হচ্ছে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজে ওঠার সময়। তো সারা রাস্তায় তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ বুড়ি সজাগ ছিল, ওকে মোবাইল দেওয়া লাগছিল, এর জন্য আর কি ভিডিও করতে পারিনি। আর সারা রাস্তায় আমরা দুইজনই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম ভেঙেছে, এর জন্য আপনাদের একটু দেখালাম। তো আমরা খুব খুব সকালে না, এগারোটা পনেরোর বাসে উঠেছিলাম। তো এখন প্রায় বেজে গিয়েছে দুইটার কাছাকাছি। তো এখন আমরা এই যে রূপসা ব্রিজ পার হচ্ছি। রূপসা ব্রিজটা সেই বারো বছর আগে যেমন দেখেছিলাম তেমনই, বাট এটা এটা তো আর চেঞ্জ হবার না, বাট অনেক দিন আগে দেখেছিলাম তো তাই নতুন নতুন লাগতেছিল। আর সামনেটা বেশ সুন্দর করে সাজানো ছিল, অনেক ফুলের গাছ ছিল, তো আপনারা তো দেখেছেন, অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে রূপসা নদী, বুড়িগঙ্গার তীরে যেমন ঢাকা অবস্থিত, তেমন রূপসা নদীর তীরেও খুলনা শহর অবস্থিত। তো এটা হচ্ছে সেই রূপসা নদী। অনেক দিন ধরেই ভাবছিলাম যে খুলনা আসবো বেড়াতে, বাট আসা হয় না, সময়ও হয় না, সামনেই পরীক্ষা, তার জন্য আর আসতে চাই নাই। বাট দেখি যে এরপরে অনেক গরম পড়ে যাবে, তখন আর যাওয়াও হবে না, এর জন্য এই রোজার মাসেই চলে আসলাম। তো রোজার মাস আরও দশ দিনের মতো বাকি আছে, তো এই দশ দিনই আমরা ঘুরবো এখানে। এরপর হচ্ছে ঈদের দিন বা ঈদের দু একদিন পরে চলে যাব। পুরো ভিডিওগুলো আপনাদের ডিটেলসে দেখাচ্ছি না, বাট কিছু কিছু মোমেন্ট যেগুলো স্পেশাল সেগুলোই দেখাচ্ছি। তো এসে আমরা খাওয়া দাওয়া করে রেস্টও নিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলায় যে পপকর্ন ভাজা হয়েছিল, বড়িও খাচ্ছিল, আর এতে সব বিছানায় ছড়াছড়ি করতেছিল। তো এটা হচ্ছে বুড়ির ভাই বীর, বুড়ির ছোট।
তো দুই ভাই বোনে অনেক অনেক মজা করেছে। তো তার দুই দিন পরে, আমরা যাওয়ার দুই দিন পরে আমরা যাচ্ছি আমার কাকার বাসায় বেড়াতে। তো এখান থেকে খুব একটা দূরে না, আমাদের আমার ভাইয়ের বাসা হচ্ছে এখানে দোলখোলা রায়পাড়া, আর এইখানেই আমার কাকার বাসা। তো বুড়ি দেখেন কেমন দুষ্টামিটি করতেছে, মুখে জল নিয়ে ব্যাগের ভিতরে ফেলাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতেছিলাম বলে কিছু বললাম না। তো এরপর আমরা বেরিয়ে পড়ব। তো বুড়ি ওইখানে, বীরও ওইখানে রেডি হচ্ছে, বীরের মা বীর আর আমরাও রেডি অলরেডি। এরপর আমরা সবাই কাকার বাসায় যেতে খুব একটা কি বলবো টাইম লাগে নাই, দশ মিনিটের মতো লাগছে অটোতে। এরপর আমরা খাওয়া দাওয়া করলাম, বেগুন ভাজি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এরপর হচ্ছে খুলনার স্পেশাল এটা হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে খুলনার স্পেশাল ডাককারি। তো এখানে সবাই অনেক হাঁসের মাংস খায়, আর আমারও ভীষণ পছন্দ হাঁসের মাংস। তো পুরো বলই দিয়ে দিছে কাকি, এখানে বলছে যত ইচ্ছা খা, বাট এই যে যে নিয়েছি এরপরে আবারও নিয়েছিলাম, কিন্তু সেটা আর আপনাদের দেখানো হয় নাই। অনেক মজা হয়েছিল হাঁসের মাংসটা। এরপরে খাওয়ার পরে এই যে বুড়ি আর থাকবে না, তো এখান থেকে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। তো এই খুলনা শহরটা এত এত সুন্দর, কি বলবো, আমার খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে হচ্ছে এখানে কোনো ময়লা আবর্জনার কোনো স্তূপ নেই। এরপরে হচ্ছে খুবই শান্তশিষ্ট নিরিবিলি একটা শহর, আর হচ্ছে ধুলাবালিও নেই। আমরা দুপুরবেলা বেরিয়েছি, আর এই গলিটা খুবই চেনা, কারণ কাকার বাসায় আগেও এসেছি, তখন এখানেই এদিকেই থাকতো। তো এই গলি না, সামনের গলিতে। আর এই বোন, এটা হচ্ছে আমার কাকাতো বোন, ও মাত্র তখন ওর জন্ম হয়েছে, তখন ওকে দেখতেই এসেছিলাম। ওই যে সামনে যে একটা বাড়ি, মাধবীলতা ফুলের গাছ, ওইটা হচ্ছে শান্তর মামার বাড়ি, ওইখানেই থাকতো প্রথমে, পরে এই পাশে ভাড়া নিয়েছে। আর পাশেই হচ্ছে একটা মন্দির, তো আমরা এই মন্দিরেই আসলাম। ছোটোবেলায় এই মন্দিরটা একদম অন্যরকম ছিল, একদম উপরে টিন দেওয়া ছিল আমার মনে আছে, আর দুর্গা মন্দির ছিল সাথে। আর এই যে এই মন্দিরটা এখন অনেক সুন্দর হয়েছে, এখানে রাধা মাধবের মন্দির আছে, এখানে অনেকগুলা গীতা আছে, এরপরে বইও আছে, এরপরে একটা এখানে শিবলিঙ্গ।
এখানে অনেকগুলো মন্দিরই হয়ে গিয়েছে এখন। আর এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা দেবীর হচ্ছে মন্দির। এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের একটা মানে মহাপুরুষের ই, ঢাকা শহরে তেমন পরিচিত না, বাট ওইখানে সবাই ওনাকে অনেক ভক্তি করে। তো খুলনা শহরেও ওনার অনেক পরিচিতি আছে। আর এই দেখুন পুরো মন্দির জুড়ে এই দুই মহিলা ঘুমাচ্ছে আর বুড়ি এইখানে বসে বসে খেলতেছে আর আমরা ঘুরতেছি, কারণ এখন দুপুরবেলা কেউই নেই, পুরো মন্দির ফাঁকা। আর রাস্তাও দেখেছেন, রাস্তাও পুরো ফাঁকা। আর এমনিতেই রাস্তায় তেমন যানজট থাকে না, সবসময় এমন নিরিবিলি ফাঁকা থাকে। তো ঘোরাফেরা করে এখন বাসায় যাব। তো বাসায় বুড়ি ঢুকতে চাচ্ছিল না, এই পুরো খোলা রাস্তা দেখে ও হাঁটতে চাচ্ছিল, বাট এত রোদ্দুরে হাঁটা সম্ভব না। আর এটা দেখুন পেন্টিং করা, এত সুন্দর, কি বলবো, অনেক সুন্দর। আর এই পাশে শিব ঠাকুরটাও আরও বেশি সুন্দর, অনেক সুন্দর হয়েছে এটা, যেই পেন্টিং করেছে অনেক অনেক সুন্দর এঁকেছে। আর এখানে হচ্ছে মা কালীর মন্দির। এরপর কি করব, কয়েকটা ছবি তুললাম, বুড়ির ছবি তোলার চেষ্টা করলাম। ও তেমন ছবি তুলতে চায় না, বাট কয়েকটা তোলার চেষ্টা করেছি। এরপরে বোনকে নিয়ে তারপরে আবার ওইদিকে ঘুরতে গেলাম। বোনেরা প্রথমে যে বাসায় থাকতো, আমি আমি যে বাসায় এসেছিলাম সেই বাসার কাছে গিয়েছিলাম, বাট ওইখানেও ভিডিও করা হয়নি, একদম খোলামেলা ছিল আর তাড়াতাড়ি করে আমরা চলে এসেছিলাম। এই যে বাসার সামনেই কাঁঠাল গাছ, কাঁঠাল ঝুলতেছে। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, বাট গরমে বিরক্ত লাগতেছিল। এরপরে আবার বাসায় চলে গিয়েছি। বাসায় এসে দেখি সবাই ঘুমাচ্ছে, শুধু আমি, বুড়ি আর কাকি, মা জাগা, আর সবাই ঘুমাচ্ছে। বীর ঘুমাচ্ছে, বৌদি ঘুমাচ্ছে। তারপর কি করব, একটু পরে বুড়িও ঘুমিয়ে পড়লো। আমরা গল্প করতে করতে আমার ভাই চলে আসলো। এরপরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা এরপরে বাসায় গেলাম। বাইরে থেকে ঘোরার পরে বুড়ি হচ্ছে এমন কাজ করেছে যেটা আপনাদের না দেখালেই নয়, সেটা দেখাচ্ছি। এই দেখুন আমার বোনের এই যে পেন্সিল, পেন্সিল না, এটা হচ্ছে মার্কার, ব্লু কালারের মার্কারটা নিয়ে এমন অবস্থা করছে, পুরো কালি শেষ করে দিয়েছে। এই খাতা তো ভরছেই, নিজের গাও ভরছে।
তো বিকেলবেলা বাসায় আসার পর রাত্রে আমার বড় ভাই আসলো। এরপরে হচ্ছে খুলনার বিখ্যাত আরেকটা জিনিস, সেটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। এটা সুন্দরবনের কিনা জানি না, তবে কাঁকড়া নিয়ে এসেছিল। কাঁকড়া তারপরে বৌদি কাটলো। বৌদির কোনো ভয়ই নাই, খুলনার মেয়ে তো, এর জন্য আর ভয় নাই। আমি হলে একটাও কাটতে পারতাম না। এরপর বৌদি কাটাকাটি করে এরপরে রান্না করলো রাতের জন্য ডিনারে কাঁকড়া মাছ ভুনা আর হচ্ছে ভাত। আরও কি কি রান্না করেছিল, বাট আমি আর কিছুই খাইনি, শুধু কাঁকড়া মাছ দিয়ে খেয়েছি, কারণ অনেক দিন খাওয়া হয় না। আর আমার শ্বশুর বাড়িতে খাওয়া হয় না, আমার জামাই এটা পছন্দ করে না, এর জন্য খাওয়া হয় না। বাট আজকে সুযোগ পেয়ে আর কি অনেক মজা করে খেয়েছি। তো কাঁকড়া মাছটা অনেক মজাই হয়েছিল। আর পছন্দের জিনিস কম খেলেই বেশি ভালো লাগে, আর বেশি খাইলে হয়তো স্বাদটা থাকে না। তো আজকে অনেক মজা করে খেয়েছিলাম। আর আবার কবে খাবো জানি না, আবার নেক্সট টাইম খুলনা আসলে তারপরে খাবো। তো বুড়িকেও খাইয়ে দিয়েছি। বুড়ি আর কি এটা খায় নাই, বুড়িকে কাঁকড়া মাছের ঝোল দিয়ে এরপর হচ্ছে ডিম দিয়ে খাইয়ে দিয়েছি। এই তো পরের দিন সকালবেলা দাদা চলে গিয়েছে আর ছোটদা রয়েছে, কারণ ওর শনিবার ছুটি থাকে, তার জন্য ও রয়েছে। আর বৌদি আজকে বিকেলবেলা ডিউটি নিয়েছে, এর জন্য বৌদির ডিউটি বিকালে। তো সকালে খাওয়া দাওয়া করে এখন এখন খেলাধুলা করতেছিল বুড়ি বীর, সেটাই একটু ভিডিও করে রাখলাম দুই ভাই বোনের খেলাগুলো। তো বীর তো ভীষণই খুশি বুড়িকে পেয়ে, আর বুড়িও খুশি। বীর অনেক মানে বড় দাদার মতো <laughs> দায়িত্ব পালন করে, বীর যে ছোট সেটাও মনেই করে না, ওই বড়। তো এই যে বুড়িকে নিয়ে ঠেলছে, আবার খেলতেছে, আবার কোলে নিতে চায়। ও ও অনেক কেয়ার করে, বাচ্চাদের অনেক আদর করতে চায়, বাট আবার মারও দেয়, বাট কিন্তু বুড়ি কিছুই বলে না। আর ওইখানে বৌদি কাজ করতেছিল দুপুরে রান্নাবাড়ির জন্য। আর এই যে চেয়ারগুলো দেখতেছেন এইভাবে বাঁধা, কারণ বীর হচ্ছে এগুলো সব টেনে টেনে নিয়ে যায় এর জন্য। আর এই যে বুড়ি রান্নাঘরের কাজ দেখতেছে যে এই এরপরে যে কিছু একটা আকাম করবে, হয় পেঁয়াজ ছুলতে নিয়ে পেঁয়াজ ফেলবে, আর নয়তো আলু টমেটো এসব। তো এরপরে আমরা সন্ধ্যাবেলা আরেকটা মন্দিরে আসলাম এখানে, এটা হচ্ছে দোলখোলা শীতলা দেবীর মন্দির। এটাও ভীষণ পপুলার একটা জায়গা। এই দোলখোলায় এখানে অনেক হিন্দুদের হিন্দুরাই বেশি থাকে। তো আমরা এখানে একটু ঘুরতে আসলাম, হাঁটতে হাঁটতেই আসা যায় বৌদির বাসা থেকে সামনেই, এই পাঁচ ছয় মিনিটের মতো লাগে হেঁটে আসতে।
খুলনার যে ব্লগটা আমি বানিয়েছিলাম এটা ভীষণই বড় হয়ে গিয়েছিল, এর জন্য পার্ট টু করে নিয়েছি। এটা হচ্ছে পার্ট ওয়ান, এরপরে পার্ট টু আপনাদের দেখাবো। তো এরপরে বাসায় সন্ধ্যায় বাসায় এসে দেখুন এই যে আইসক্রিম খাওয়া হচ্ছে। তো বীরের তো একটা হয় না, একসাথে দুই তিনটা হাতে নেয়, আর বুড়ি একটা নিয়েই একটু খাচ্ছে। ও বেশি আইসক্রিম খায় না, ঠান্ডা জিনিস বেশি পছন্দ না, বাট বীরের খুবই পছন্দ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর পার্ট টু আপনাদের এরপরে দেখাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।